খাতায় নাম্বার দিতে। G5, কোনো পড়াশোনা হতো না, এখনও স্কুলে পড়াশোনা হয় না। এখন একটা সমাজে একটা পরিবর্তন এসছে। আমরা যে এই যে দেশের হচ্ছে বেগম খালেদা জিয়া, আপনাদের হয়তো মনে আছে একসময় প্রাথমিক শিক্ষকরা কি করতেন, একটা ছাত্র যখন রিটায়ার করতেন একটা ছাতা বগলে নিয়ে ঘরে ফিরে যেতেন, কিছু লাউ কুমড়া যেটা ফুলের মালা নিয়ে। কিন্তু আপনারা জানেন আপনাদের পেনশন স্কিম, পেনশন আছে না? পেনশন স্কিমটা করেন কিন্তু বেগম খালেদা জিয়া, যাতে করে আপনাদের অন্তত এই যে আপনারা এত কষ্ট করছেন, আপনারা যে বাকি জীবনটা যে কাটাবেন তার জন্য কিন্তু আপনাদের এই যে এটা আমাদের সাইফুর রহমান সাহেব ছিলেন, তার মাধ্যমে এই বেগম জিয়া কিন্তু এই ব্যবস্থা করেন। কাজে আজকে আপনারা যে দাবিটা তুলেছেন, অবশ্যই আপনাদের যে সুন্দরভাবে বেঁচে থাকা এবং আপনাদের মান সম্মান আর মর্যাদা, সেটা অবশ্যই আমাদের যদি বিএনপি জনগণের সরকারে আসতে পারে তাহলে অবশ্যই এটা হবে। এবং বেগম খালেদা জিয়া এখনো বেঁচে আছেন, তিনি এখনো আপনাদেরকে নেতৃত্ব দেবেন, আর দেবেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তো আজকে আপনাদের অনেক কাজ, আপনারা যদি এইভাবে ঐক্যবদ্ধ থেকে আপনাদের প্রতিটি স্কুল কলেজ, যেখানে আপনি স্কুলে পড়াচ্ছেন যে প্রাথমিক শিক্ষা, সেই শিশুদেরকে আপনারা যদি মানসিকভাবে, নৈতিকভাবে এবং শিক্ষাগতভাবে যদি তাকে সঠিকভাবে শিক্ষার দিকে এগিয়ে নিতে পারেন, সেটাই হবে আমাদের যে পরিবর্তন। আমরা যে সংস্কার বলি, সংস্কারটা তো শুধু শুধু রাষ্ট্র কাঠামো সংস্কার হলে হবে না, মানুষকেও সংস্কার হতে হবে। আমার মানসিক চিন্তাকে বাড়াতে হবে, আমার মানসিক চিন্তাকে উপর দিকে নিতে হবে। আমরা দেশকে ভালোবাসবো, দেশপ্রেমিক শক্তি আপনাদের হাতে আপনারা তৈরি করছেন। কাজে আপনারা সেই দেশপ্রেমিক শক্তিকে যাতে তারা সত্যিকারের লেখাপড়া শিখে একটা মানুষ হিসাবে সমাজে আগামী দিনে যে যেখানে কাজ করুক না কেন, সেই কাজে যদি তার ন্যায় নীতি এবং বিবেকবোধ কাজ করতে পারে, বাংলাদেশের যে ঐতিহ্য শিকড় মূল্যবোধ, যে মূল্যবোধে আমরা বড়দের সালাম করতাম, শিক্ষকদের সম্মান করতাম, মাঝখানে কি ছিল? আপনারা শিক্ষকরা লাঞ্ছিত হতো, শিক্ষকরা লাঞ্ছিত হতো, শিক্ষকদের পিটাতো ছাত্রলীগ বলে সেই সন্ত্রাসী দলবাজি, মানুষের মানুষের কোনো ইয়ে ছিল, যাকে যখন পেত সেখানেই হয়তো মেরে ফেলতো। কিন্তু শিক্ষকদের মর্যাদা দেওয়া, শিক্ষক যে আমার গুরু, বিশেষ করে প্রাথমিক শিক্ষা হলো সবচেয়ে বড় প্রথম যে মানদণ্ডটা, আমার শিক্ষার প্রথম গুরু হলো প্রাথমিক শিক্ষক। কাজেই সেই শিক্ষককে সেই সম্মান দিতে হবে। কাজেই সেটাকে করার জন্য আজকে আপনাদেরকে খাটতে হবে। কারণ আজকে দেখেন কিশোর গ্যাং, আমি আজকে পেপারে পড়ছিলাম যে শিক্ষা সফরে 4টা বাস আটকে সেখানে রাহাজানি ডাকাতি হয়েছে, বাসের মধ্যে হয়েছে, এবং এগুলো অনেকগুলো কিন্তু কিশোর গ্যাং দ্বারা হচ্ছে। তাদেরকে পরিচালিত করছে কারা? সেই আওয়ামী লীগের ষড়যন্ত্রের দোসররা। তারা কিন্তু এখনো যায় নাই, তারা বলেছে এদেশের লোককে শান্তিতে থাকতে দেব না। তারা সেই পার্শ্ববর্তী রাষ্ট্রের সহায়তায় তারা এই সমস্ত বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় দুষ্টামি করে, নষ্টামি করে, ছিনতাই করে, ডাকাতি করে বিভিন্নভাবে তারা চেষ্টা করছে সরকারকে, তার সরকারকে আনএস্টাবলিশ করতে আর কি।
কেন আমরা জানি আমরা অনেক রক্ত দিয়েছি, অনেক বুকের রক্ত আমার সন্তানরা দিয়েছে, আমাদের শিশু সন্তান সমস্ত ছাত্র জনতার বিপ্লবের মধ্যে দিয়েই 5ই আগস্ট এসেছে। আমরা যেমন তাদের অভিনন্দন জানাই, তেমনি তাদেরকে যে যারা শহীদ হয়েছে তাদের যদি স্বপ্ন বাস্তবায়ন করতে হয়, যে যেন তারা বৈষম্য বলেছিল, বৈষম্য আমরা চাই না, সেই বৈষম্য, ন্যায় বিচার, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সিন্ডিকেট বাতিল, এগুলো যদি আমরা করতে পারি তাহলে এটা হবে আমাদের সবচেয়ে বড় কাজ এবং এটাই হবে শহীদদের প্রতি শ্রদ্ধা। বিশেষ করে যে স্বপ্ন তারা দেখেছে বাংলাদেশের মানুষ তার মৌলিক অধিকার ফিরে পাবে, সেটা হলো ভোটের অধিকার। আমরা ভোটের আন্দোলনের জন্য আজকে দীর্ঘ 17টা বছর, আমি 1/11 শুরু করে আজ পর্যন্ত এই 17টা বছর আমরা লড়াই করেছি। আমাদের অনেক নেতাকর্মী কারাগারের দরজা, আদালতের দরজায় দরজায় ঘুরেছে। এখানে অনেকে আছে যার বিরুদ্ধে অনেক মামলা আছে, বিভিন্ন জনে মামলা খেয়েছেন, আপনারা কথা বলতে পারতেন না, সেইখানে গুম হয়েছে, অনেকে সন্তান চলে গেছে। কাজেই আমরা যদি সেই তাদের কথা মনে করি, আমরা একবার মুক্তিযুদ্ধে, আপনারা দেখেন গতকাল গেছে পিলখানা হত্যাকাণ্ড, কি নির্মম! একটা দেশের প্রধানমন্ত্রী তার নিজের ক্ষমতায় আসীন থাকার জন্য পার্শ্ববর্তী রাষ্ট্রের সহায়তায় 57 জন দেশের শ্রেষ্ঠ সম্পদকে তারা হত্যা করে ফেলে এবং সেখানে বিডিআর বিদ্রোহের সৃষ্টি করে 2 দিন ধরে তারা নাটকীয় খেলা খেলে অগণিত বিডিআরকে জেলের মধ্যে পড়ে, তার কোনো সুষ্ঠু তদন্ত হয় নাই, সুষ্ঠু বিচার হয় নাই। তাই তারপরে আদালতও দেখেন, আদালতে কোনো ন্যায় বিচারের কোনো আপনার কথা বলতে পারতেন না, সমস্ত কিছু ছিল একজনের করা হতো। এদেশ স্বাধীন করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘোষণার মাধ্যমে এদেশের ছাত্র জনতা, কৃষক সমিতি, মহিলারা। আজকে এদেশ আবার 89 সনে ভাষা আন্দোলন করেছে, আজকে ভাষা আন্দোলনের মাস, ভাষা আন্দোলন করেছে ছাত্র ভাইয়েরা, এবং সেখানে আমাদের নেতৃত্ব ছিল বিভিন্ন তখনকার যে নেতৃত্ব তারা ছিলেন। এদেশ 69 গণ আন্দোলন, হ্যাঁ নেতৃত্ব ছিল হয়তো, কিন্তু সেখানেও ছাত্ররা করেছিল সবচেয়ে বড় 69 গণ আন্দোলন। তারপরে 90 দেখেন, সেখানেও ছাত্র সমাজ কিন্তু তারা এগিয়ে এসে দেশনেত্রী বেগম খালেদা জিয়া 9.5 বছর রাজপথে হেঁটেছে, শেষে ওই ছাত্ররাই কিন্তু তার হাতে দুই হাতের শক্তি হয়ে 90 স্বৈরাচারকে ফেলেছিল। আর এবারও দেখেন 15টা বছর 17টা বছর আমরা আন্দোলন করেছি, অনেক ত্যাগ তিতিক্ষা আমরা করেছি, তারপরেও দেখেন জনাব তারেক রহমান সমস্ত জনগণকে ঐক্যবদ্ধ করেছে। এবং এই যে বৈষম্য, এই যে হত্যা, এই যে লাঠিয়াল বাহিনী, এই যে হেলমেট বাহিনী, এদের বিরুদ্ধে অত্যাচারিত হয়ে ইউনিভার্সিটিতে কোনো শিক্ষা ছিল না, বিশ্ববিদ্যালয়গুলোতে যাকে তাকে মেরে ফেলতো, যখন তখন নানা রকম অবিচার অন্যায় নিপীড়ন হতো, এরা যে গুমড়ে গুমড়ে মরে অবশেষে তারা দেখেন শেষ করলো ছাত্রদের মাধ্যমেই। যখন ছাত্ররা লাগলেন, যখন তাদের উপর গুলি চললো, তখন যে আমাদের যে এক দফা, তারাও এক দফা ঘোষণা করলো, কারণ তারা জানে শেখ হাসিনা ফিরে আসলে আর কাউকে রাখবে না বাংলাদেশে। তো আজকে তারা করেছেন, তাদেরকে যেমন অভিনন্দন জানাই, তেমনি একই কথা বলবো আজকে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে। কারণ আমি এটা বলতে চাচ্ছি এই জন্য, আমি শুনেছি ইদানিং মানে মাস্টাররা, যদিও তারা মাস্টাররা তো সম্পূর্ণ রকম দলীয়করণ হয়ে গেছিল, আর যারা ছিল মানে যারা ছিল নিরপেক্ষ তারা কথা বলতে পারত না। তো মাস্টারদের সম্মান করে না, যখন যেখানে সেখানে আজকাল নেমে পড়ে, তোমরা কাজ শেষ হয়েছে, তোমরা এখন ফিরে যাও, ফিরে গিয়ে লেখাপড়া শেখো, তোমরাই আসবে আগামী দিনের এদেশের পরিচালক, এদেশকে তোমরা গড়ে তুলবে। কারণ তরুণ প্রজন্মেরা বারে বারে আমাদেরকে প্রমাণ দিয়েছে বাংলাদেশে কোনো রকম কোনো স্বৈরাচার থাকতে পারে না। কাজেই আল্লাহ তাআলা এটা বলে 12 আউলিয়ার জায়গা, সে যে কারণে আপনারা দেখেছেন অনেক অত্যাচার অবিচার, দীর্ঘ 53 বছর আমরা সংগ্রাম করেছি একটা গণতান্ত্রিক একটা রাষ্ট্র তৈরি করার জন্য। এর মাঝে শহীদ জিয়া এসেছেন, তিনি বহুদলীয় গণতন্ত্র দিয়েছিলেন। বেগম খালেদা জিয়া আবার এসে স্বৈরাচারের হাত থেকে মুক্ত করে গণতন্ত্র দিয়েছিলেন। এবারও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেই জন্য লড়াই করে আপোষ না হবে। খালেদা জিয়া আজকে মৃত্যুর মুখে লড়াই করছে শুধুমাত্র তার আপোষহীন থাকার জন্য। উনি যদি আপোষহীন না থাকতেন, উনি যদি জনগণের কথা চিন্তা না করতেন, তাহলে কিন্তু অন্যরকম হতো দেশটা। সেখানে শেখ হাসিনাকে নিয়ে তৎকালীন সেনা সমর্থিত সরকার তাদেরকে ক্ষমতায় আনে এবং তারপর থেকে আসে একের পর এক অত্যাচার, নিপীড়ন এবং দুঃশাসন। তাই ভাইরা, আমি আজকে আমার সত্যি কথা আমি অনেক দূরে যেতে হবে, তো সেইখানে যাব বলে আমার খুব ভালো লাগলো আপনাদের সঙ্গে এসে। আমরা আশা করব আমাদের যে কাজটা সবাই যদি আমরা যার যার কাজ সে করি, নিজের আপনাদের যে কাজ, আপনাদের প্রধান কাজ, আপনারা বাংলাদেশের শিশু সন্তানদের আপনারা বাঁচান, আপনারা বাঁচাতে হবে। আর আপনাদের যে দাবির কথা বললেন, আপনি জানেন যেখানে শহীদ জিয়া, যেখানে বেগম জিয়া এবং যেখানে তারেক রহমান সাহেব বলেছেন যে আমরা আপনাদেরকে দেব। কাজেই আমরা যদি মানে নির্বাচনের মধ্যে যদি এই সরকার নির্বাচন দিতে নানা রকম ষড়যন্ত্র চলছে, তার মধ্যে নির্বাচন যদি জনগণের সরকার আসতে পারে এবং আপনারা ঘরে ঘরে কাজ করবেন, জনগণের এই সরকার যাতে প্রতিষ্ঠিত হয়, ভোটের অধিকার, সেটার জন্য আপনারা কথা বলবেন এবং সেই জন্য যদি জাতীয় নির্বাচনের মাধ্যমে আমরা আসি, ইনশাল্লাহ আপনাদের দিন আবার ফিরবে এবং আপনাদের যে মামলা মকদ্দমা আছেন সেটাও ঠিক হয়ে যাবে এবং আপনাদের দশম গ্রেডে উন্নীতকরণ যেটা আপনারা বলেছেন সেটাও হবে ইনশাল্লাহ। এটা আমরা বলতে পারি, কারণ একটু সময় হয়তো লাগছে, কিন্তু এতদিন যখন ধৈর্য ধরেছি।